Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে মজার একটি কদম পিঠে শেয়ার করব। অনেক মজার একটি রেসিপি, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখতে থাকো। চলো এই ভিডিওটি কী কী উপকরণ দিয়ে আমি তৈরি করি। এখানে গ্যাসে আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এখন আমি কড়াইটিকে 1 মিনিটের মতো গরম করে নিয়েছি। গরম করার পরে এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। তোমরা চাইলে যে কোনো গুড় দিয়ে এই রেসিপিটি করতে পারো। অনেক মজার একটি পিঠে, শীতকালে এই পিঠেটি বানিয়ে খেতে পারো। অনেক মজার একটি পিঠে। বন্ধুরা, এখানে আমি 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর নিয়েছি 1 কাপের মতো কুড়ানো নারকেল। এখানে আমি শুকনো নারকেল নিয়েছি, বাজারে যে পাওয়া যায় শুকনো নারকেল, সেই নারকেলটি নিয়েছি। তোমরা চাইলে ভিজে নারকেল নিয়ে, গোটা নারকেল নিয়ে এই কুড়িয়ে নিয়ে এই কাজটি করতে পারো। অনেক মজার একটি রেসিপি হবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পুরটি বানিয়ে নিলাম। গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। এখন আমি আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। কড়াইটিকে আবার গ্যাসের উপর দিয়ে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এখানে আমি জলটাকে ফুটিয়ে নেব। এভাবে করে ফুটিয়ে নিতে হবে। এখন আমি সে বাটি অনুযায়ী 2 বাটি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। সেটাকে আমি সিদ্ধ করে নেব। গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে অতটা স্বাদ হবে না। এখন আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি সেই আটাটাকে এখন ভালোভাবে গরম অবস্থায় মুথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা ভালোভাবে মুথানো যাবে না, এই কাজটি গরম অবস্থায় করতে হবে। এখন আমি সুন্দরভাবে মুথে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে মুথে নিলে নরম হয়ে যাবে আর নরম অবস্থায় এই কাজটি করতে পারবেন, পিঠাগুলো অনেক ভালো হবে। এখন আমি একটুখানি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে একটুখানি নিয়ে আমি হাত দিয়ে আবারও গোল গোল করে ঘুরিয়ে নেব। এইভাবে একটি শেপ দিয়ে দিতে হবে। এইভাবে হাত দিয়ে এই কাজটি সম্পূর্ণ হাত দিয়েই করতে হবে, এখানে বেললে হবে না বন্ধুরা। কিন্তু এই রেসিপিটি একটি পিঠে হবে, সে অনুযায়ী একটি হাত দিয়ে করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি চাল, আর সেই পুরটা এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো। দেওয়ার পরে আমি এখন শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এভাবে গোল গোল করে আমি আবারও ঘুরিয়ে দেব। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে, অনেক মজার একটি রেসিপি। এখন আমি চালে এটা পুট করে নেব। এইভাবে চাউলে পুট করে নেবেন, দেখতে সুন্দর হবে কদমের মতো। অনেক মজার একটি রেসিপি। এখন আমি গ্যাসে পানি ফুটতে দিয়েছিলাম, তারপরে আমি একটা ছান্নি দিয়ে দিয়েছি। ছান্নির উপরে আমি পিঠেগুলো সিদ্ধ করে নেব প্রায় 10 মিনিটের মতো। এখানে আমার সিদ্ধ করানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি কালার ফুড একটুখানি দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নেব। আমার এখানে কালার ফুডটি একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, জাস্ট তোমরা একটু এক ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো হবে। আমার একটু বেশি পড়ে গেছে, দেখতে অতটা ভালো লাগছে না। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরের ভিডিওতে।